নমস্কার বন্ধুরা, Moumi's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের নতুন রেসিপি হচ্ছে কাঁচা ইলিশের ঝাল। বর্ষাকাল মানেই আমরা জানি ইলিশ মাছ, তাই আজকে ইলিশের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক আমি এই ইলিশের রান্নাটা, ঝাল ঝাল ইলিশ রান্নাটা কিভাবে করি। চলুন প্রথমেই মশলাটা আমি আগে করে নেব। প্রথমেই মশলা করার জন্য একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে 3 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা দিচ্ছি একটু সর্ষে যে ঝাঁঝালোটা আসে সেটার জন্যে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত বাটা, 7-8টা কাঁচা লঙ্কা দিচ্ছি। যে যেরকম ঝাল খাবে সে সেরকম দেবে। যেহেতু এটা ঝাল ঝাল রেসিপি তাই আমি লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। তার সাথে দেব হচ্ছে হাফ চামচ লবণ, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। লবণটা দিচ্ছি যাতে সর্ষেটা বাটার পরে তেতো না হয়ে যায়, সেই জন্যই লবণটা দিলাম। অন্যদিকে আমি ইলিশ মাছটা বাজার থেকে পিস পিস করে কেটেই এনেছি। এবার মাছটাকে ভালো করে ধুয়ে, ইলিশ মাছ বেশি ধোবেন না তাহলে এর স্বাদটা নষ্ট হয়ে যায়। ভালো করে ইলিশ মাছটা ধুয়ে নিয়ে তাতে সামান্য নুন আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে 15 মিনিটের জন্য রেখে দেবো। যেহেতু এটা আমি কাঁচা মাছ করছি তাই আমি মাছটা ভাজবো না। আপনারা যদি ভাজা মাছ করতে চান তাহলে আপনারা মাছটা তেলে হালকাভাবে ভেজে নেবেন। বেশি ইলিশ মাছ ভাজলে, কড়া করে ভাজলে মাছের আর কোনো টেস্ট থাকে না। আমি মাছটা 15 মিনিটের জন্যে নুন হলুদ মাখিয়ে রেস্টে রেখে দেবো। এরপর অন্যদিকে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে তাতে আমি সর্ষের তেল দেব। ইলিশ মাছ সর্ষের তেলেই ভালো লাগে। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি তার মধ্যে একে একে প্রথমেই কালো জিরে ফোড়ন দিয়ে নেব। ইলিশ মাছের ঝাল কালো জিরে ফোড়ন দিয়েই ভালো লাগে। কালো জিরে ফোড়নটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিলে কালারটা ভালো আসে, সেই জন্যে আমি তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি। তার সাথে দেব লবণ, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো তার মধ্যে পরিমাণ মতো জল। জলটা অবশ্যই একটু উষ্ণ গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে রান্নার টেস্টটা অতটা ভালো আসে না। আমি সেক্ষেত্রে উষ্ণ গরম জল দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভালো করে জলটা ফুটিয়ে নেব। সর্ষে বাটা জল ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে পোস্ত, তার মধ্যে দিয়ে দেব মাছগুলো। যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে তারপর আরও একটু ভালো করে আমি ফুটিয়ে নেব। মাছগুলো যখন ফুটে উঠে হাফ সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে সর্ষে পোস্ত বাটার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি ফুটন্ত জলের মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়েছি। এইভাবে রান্না করলে তাহলে যে সর্ষে বাটা যে একটা তিতকুটে ভাব হয় সেটা হবে না। যদি আমি তেলের মধ্যে সর্ষে পোস্ত বাটাটা কষিয়ে নিতাম তাহলে মাছের টেস্টটা তেতো তেতো ভাব হয়ে যেত। সর্ষে বাটা কখনোই তেলের মধ্যে দিয়ে কষাবেন না, এইভাবে রান্না করবেন, করে সর্ষে বাটাটা যখন জল ফুটে উঠবে তখন দেবেন, তাহলে আর তেতো ভাবটা থাকবে না। এইবার ভালো করে ফুটিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্যে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিলে একটা কাঁচা লঙ্কার সুন্দর ফ্লেভার আসে। সে দিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্যে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি মাছগুলোকে একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নেব। তারপর গ্রেভিটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। ইলিশ মাছ যেহেতু তাই বেশি নাড়া করা যাবে না, সেই জন্যেই আমি ওপর দিয়ে গ্রেভিটা ছড়িয়ে দিয়েছি। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল কাঁচা ইলিশের ঝাল। এরপর গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব।